এই যে বন্ধুরা, সকাল সকাল তোমাদের একটা Good news দিলাম। দেখো আমাদের গাছটা অনেক দিন ধরে হয়েছিল, কিন্তু ভাবলাম গাছটা তুলেই দেবো, কিন্তু দেখো গাছে একটা বেগুন হয়েছে। ঠিক আছে।
বন্ধুরা, A P family with Puja তোমাদের সকলকে স্বাগতম। বন্ধু তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরা ভালো আছি। এখন টাইম হচ্ছে পৌনে নটা, পনেরো নটা থেকে ব্লগ শুরু করছি। আর এদিকে চা হয়ে গেছে, চলো চা খাই। সোনা পড়ে চলেও এসছে। এই যে বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি। তোমার দাদা ভাই তো ব্রেকফাস্টে মুড়ি আর ল্যাংচা খেয়ে গেছে, আর নেই ল্যাংচা, সব শেষ। কালকে আমরা খেয়ে নিয়েছি। আর তোমার দাদা ভাই এক পিস ছিল, আজকে মুড়ি দিয়ে খেয়ে গেল। বলছিল খাবে না খাবে না, আমি খেয়ে নাও, এক পিস আছে। যাই হোক, আর এদিকে রান্না বলতে ডিমে কারি করব, আর বরবটি আলু ভাজা আর ডাল, এটাই ভেবেছিলাম করব। তারপর ফ্রিজে দেখি একটা এত বড় একটা পেঁপে আছে, বড় পেঁপে। পেঁপেটা আবার একটু হালকা একটু খারাপ খারাপ হয়ে যাচ্ছে, তাহলে পেঁপে আলু তরকারিও করব। ডালটা না বসালেই ভালো হতো, কিন্তু যাই হোক চলো। এই দেখো পেঁপে কাটছিলাম পেঁপেটা, তাই পেঁপেটা না এদিকটা নষ্ট হয়ে গেছে না তো। এই দেখো গোটা পেঁপেটা অনেক দিনই পেঁপে রয়ে গেছে, সেই পুজোর সময় করে নিয়ে এসেছিলো অষ্টমী দিনকার, অষ্টমীর আগে, সেই পেঁপে এখনো চলছে, ঠিক আছে, নষ্ট নষ্ট হয়ে গেছিলো। যাই হোক, তাহলে দেখলাম তাহলে পেঁপে আলু ডালে, এই ছোলার ডালে বড়া তরকারি করবো। পেঁপেগুলো কেটে নিয়েছি, গোটাটাই দিয়ে দেবো, ঝামেলা মিটিয়ে দেবো। আর বরবটিগুলো একটু নুন দিয়ে একটু ভাপাতে দিয়ে দিয়েছি, নাহলে বরবটি আলু ভাজলে না একবারে, আর বরবটিগুলো না একদম দড়ি দড়ি মতন হয়ে যায়, এই জন্য একটু জাস্ট একটু ভাপিয়ে নিচ্ছি। আর এদিকে ডালটাও বসিয়ে দিচ্ছি, ডিমটা সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে ছোলার ডালটা ভিজালাম, এখনই ভিজালাম ছোলার ডালটা। ছোলার ডালটা করবো বলে, মানে তরকারি করবো বলে তো ঠিক হয় না, এটা সকালবেলা ভিজিয়ে রাখতাম। যাই হোক, তোমার দাদাভাই বলেছে ফুলকপি তরকারি করতে, আজকে আর ফুলকপি করলাম না, কালকে ফুলকপি করবো, ঠিক আছে। চলো, এই বন্ধুরা ডিমের কারি হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। আর এদিকে পেঁপে আলু সেদ্ধ করে নিয়েছি, আর ডালটা পেস্ট করে নিয়েছি। আর এখানে আছে আদা কাঁচা লঙ্কা পেস্ট, ঠিক আছে। আর ডাল ফোড়ন দিয়ে দিয়েছি, মুসুরির ডাল ফোড়ন। আর কি করলাম, বরবটি আলু ভাজা হয়ে গেছে। চলো এবার নামিয়ে দেবো। এই বন্ধুরা ম্যাগি করেছি, তা সোনা ম্যাগি খাবে, আমি এখন খাবো না। আমি তখন চিড়ে ভাজা খেয়েছিলাম চা দিয়ে, আর ভালো লাগছে না খেতে, সোনা খাবে। এই বন্ধুরা ডালের বড়াগুলো ভেজে নিচ্ছি এবার।
এই বন্ধুরা ডালের বড়া, এর মধ্যে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে বড়া করেছি, চারটে করেছি, সোনা দুটো আমার দুটো। খেতে ভালো হয়েছে। নিবি না আর একটা নে। এই যে বন্ধুরা মশলাটা কষানো হয়ে গেছে, এবার পেঁপে আলুগুলো সেদ্ধ করে দিয়ে দিচ্ছি। এই যে ডালের বড়া তো ভাজা হয়ে গেছে, একটুখানি ভালো করে নাড়িয়ে কষিয়ে তারপর জল দিয়ে দেবো। আর ঝোল ফুটে গেলে তারপর বড়াগুলো দিয়ে দেবো, ঠিক আছে। এই যে বন্ধুরা গরম মশলা ছড়িয়ে দিয়েছি, আর তরকারিও হয়ে হয়ে গেছে, পেঁপে আলু বড়া তরকারি। চলো নামিয়ে দেবো। আর একটু মিষ্টিও দিয়েছি, তরকারিটা তো নিরামিষ, একটু মিষ্টি দিলে চিনি দিলে ভালো লাগে খেতে, রুটি দিয়েও খাওয়া যাবে। চলো নামিয়ে দিই। এই যে বন্ধুরা ঘি দিতে ভুলে গেছে, হ্যাঁ তো গরম মশলা দিয়েছি কিন্তু ঘি দিইনি, ঘি দিয়ে দিচ্ছি। চলো নামিয়ে দেবো। এবার গ্যাসটা বন্ধ করে দিয়েছি, ঢাকা দিয়ে রাখি, ঢাকা দিয়ে রাখবো একটু, তারপর ভাগ করে রাখবো, গোপালের জন্য খানিকটা রাখবো। এই যে বন্ধুরা ভাত বেড়ে নিয়েছি, আর বরবটি আলু ভাজা, ভুল ভাল বলছে না। আর এই যে ডাল, মুসুরির ডাল, আর পেঁপে আলু বড়া তরকারি, আর ডিমের কারি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যে সাতটা বাজে, আর এদিকে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। পাঁচটা থেকেই খুব মেঘ করেছিল, দিয়ে ছাদটা তো গোটা ছাদ নোংরা হয়েছিল, সেই ছাদটা ঝাড় দিলাম, আমি দেখছি মনে হচ্ছে মেঘ করেছে, খুব অন্ধকার হয়ে গেছিলো। তা আর সোনা সেনকার প্রতিমদি বানিয়েছে, মাটি মাটিতে ঝাড় দেওয়া হয়নি, দিয়ে ভালো করে ঝাড় দিয়ে দিলাম। বৃষ্টিটা তারপরেই নামলো, আমি ঝাড় দিয়ে নিচে নামলাম, তারপরে বৃষ্টি নেমেছে। ভালো হয়েছে, একটু ধুয়েও গেছে ছাদটা, পরিষ্কার হয়ে গেছে আরও। হুম, যাই হোক, এখনো পর্যন্ত বৃষ্টি হচ্ছে। চলো ঘর দোরগুলো বিছানাটা গুছানো হয়েছে, দেখো বিছানাটা গুছিয়েছি, ওই ঘরটা ঝাড় দেবো। ঘর বারান্দার এত হাওয়া দিয়েছে তো ধুলো ধুলো হয়ে গেছে, তো ঘর বারান্দাটা ঝাড় দেবো, দিয়ে তারপর একটু বসবো। চলো দেখো বন্ধুরা, এখনো বৃষ্টি পড়ছে। আর লালু এই দেখো লালু বসে আছে। ও লালু, লালু বেঁচে আছো, বসে থাকো। ওইখানে একটু ঝিটটা মানে কম হয় তো এই জন্য। আর বৃষ্টি তো খুব জোরে পড়েছিল খানিকক্ষণ আগে খুব, এখন টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। হ্যাঁ, কিটি এসছে এবার লাফাতে লাফাতে। কিটি, তোমার বেবি কই? বেবিকে নিয়ে আসো যাও। মিল্কি কই? মিল্কি, মিল্কি, ওই দেখো ওই দেখো ওই দেখো, এখানে এলেই ওকে ঘাট গা ঝাড়তে হবে। ঘরে ঢুকবি নাকি তুই? হ্যাঁ, কিরে
যা কিছু নেই।
কিরে, বস, বিস্কুট দেবো, বস বস বস, যা বস, যা মিল্কিকে ডেকে নিয়ে আগে, তারপর একসঙ্গে বিস্কুট দেবো। মিল্কি কই? মিল্কি কই? এ কিটি, মিল্কি কই? হ্যাঁ, এই যেগুলো মুড়ি মাখবো, তা আলু সেদ্ধ করে নিলাম, কি গরম। আর শসা কেটে নিয়েছি, পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা, আর এই যে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ছোলা, মুড়িও বেড়ে নিয়েছি, আর আলুগুলো কেটে নিচ্ছি। কি গরম আলুগুলো। এই যে বন্ধুরা, চানাচুর বাদাম সব দিয়ে দিয়েছি, এবার ভালো করে মেখে নিচ্ছি। আম তেল দিয়েছি জানো তো,
জন্য থাকতেই হবে নয়তো
খেতে কেমন হয় বলো তো? দুর্দান্ত হবে। সস দিয়ে অল্প করে, সোনা তো আবার সস না দিলে হয় না। একটু ভাজা মশলা দিতে ভুলে গেলাম শোনাই।
যাও নিয়ে আসো।
ও বাবা, ব্যাস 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 ব্যাস, দেখো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আর লাগবে?
হ্যাঁ না না, হ্যাঁ ভেলপুরি হয়ে গেছে।
আর লাগবে?
চলো হ্যাঁ খাই এবার, কেমন লাগে খেতে দেখি। হাতটা হালকা দিয়ে আসতে হবে, খেতে কেমন হয়েছে। হুম, এই যে মিল্কিকে ঘরে আটকে রেখে দিয়েছি বারান্দাতে। ও মিল্কি, তাকিয়ে রয়েছে। আজকে তোকে এখান থেকে বেরোতে দেবো না, দেখ। ভাবছি চিন্তা পড়ে গেছে, কি করবো, চিন্তা পড়ে গেছে গো। ওরে আবার এখানে এসেছিস, টিভি দেখছে। আজ তোকে এখানে আটকে রাখবো, বেরোতে দেবো না, ঠিক আছে?
তুমি ঠিক থাকো বৌমা, বেঁচে থাকো, কিন্তু তোমার সাথে মারও বাঁচতে হবে।
বন্ধুরা এখন বাজে পৌনে এগারোটা, আর ওদিকে ভাত গরম করতে দিয়ে দিয়েছি, আর আলু সেদ্ধ ছিল ওই তখন তো মুড়ি মাখা করেছিলাম, আলু সেদ্ধ করেছিলাম, সেই আলু সেদ্ধ রেখে দিয়েছিলাম। কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে মেখে নেবো, ওই বোম্বাই লঙ্কাগুলো আছে না, ওই লঙ্কা দিয়ে আলু ভাতেটা মেখে দেবো। ডালও রয়েছে, আর তোমার ওবেলা পেঁপে আলু বড়া তরকারি করেছি, তরকারিটাও রয়েছে। রুটি দিয়ে খাওয়া হবে, আমিও আমি রুটি খাবো, রুটি দিয়ে তরকারি দিয়ে খাবো, আর ডিম সেদ্ধ করবো, ঠিক আছে? চলো বন্ধুরা একটু ভাত নিয়ে নিয়েছি, তোমার দাদাভাই ভাত খাবে না সব, আমি একটা রুটি আর ভাত খাবো। আর ডিম সেদ্ধ করে দিয়েছি, আর পেঁপে আলু তরকারি, সোনা রুটি, ঠিক আছে? চলো খেয়ে নিই। বন্ধুরা ডিনার কমপ্লিট, এখন বাজে এগারোটা পনেরো। চলো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ এটা লাইক করে দিও। টাটা, বাই, গুড নাইট, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। আর বৃষ্টি হয়ে আরো ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে, মশি টাঙাচ্ছে তোমার।